আসসালামু আলাইকুম। প্রশান্ত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা অসংখ্য ক্ষুদ্র দ্বীপের একটি স্বাধীন রাষ্ট্র ফেডারেল স্টেট অফ মাইক্রোনেশিয়া। খুব অজানা এক দেশ, কিন্তু এর ইতিহাসে রয়েছে এক বিস্ময়কর অধ্যায়: মুসলমানদের আগমন, মুসলমানদের দমন ও পুনর্জাগরণ। চলুন জেনে নেই এই দ্বীপরাষ্ট্রটির পরিচয়, ইসলামের ইতিহাস, বর্তমান অবস্থা এবং মুসলমানদের জীবন সংগ্রামের গল্প। মাইক্রোনেশিয়া দেশটি চারটি রাজ্য নিয়ে গঠিত: ইয়াপ, চুক, পোপেনপেই ও কোসরাই। রাজধানীর শহর হল পালিকির, যা পোপেনপেই দ্বীপে অবস্থিত। দেশটির আয়তন প্রায় সাতশত বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় এক লাখ দশ হাজার। সরকার ব্যবস্থা প্রজাতান্ত্রিক শাসন। সরকারি ভাষা ইংরেজি, তবে স্থানীয় ভাষাও প্রচলিত আছে। উনিশশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে দেশটি স্বাধীনতা লাভ করে, তবে দেশটি এখনও যুক্তরাষ্ট্রের উপর অনেক বেশি নির্ভরশীল। মাইক্রোনেশিয়ায় ইসলামের ইতিহাস প্রায় চারশত বছরের পুরনো। ধারণা করা হয় ষোলোশো বা সতেরোশো শতকে দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম বণিকেরা বিশেষ করে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে এখানে বাণিজ্যের সূত্রে আগমন করেন। তারা শুধু পণ্য নয়, ইসলামের বার্তাও নিয়ে এসেছিলেন এই দ্বীপে। তাদের তৎপরতায় স্থানীয় কিছু জনগোষ্ঠীর মধ্যে ইসলাম গ্রহণের ঘটনাও ঘটে, তবে এ দাওয়াতি কার্যক্রম বেশিদিন স্থায়ী হয়নি। কলোনিয়াল আমলে, বিশেষত স্প্যানিশ, জার্মান ও জাপানি শাসনামলে খ্রিস্টান মিশনারিদের সক্রিয়তা ও আগ্রাসী ধর্মান্তর নীতির ফলে মুসলিম জনগোষ্ঠী নিঃশেষ হয়ে যায়। স্থানীয়দের খ্রিস্ট ধর্ম গ্রহণে উৎসাহিত করা হয় এবং অন্য ধর্ম, বিশেষত ইসলামকে নিভৃত করে রাখা হয়। একসময় পুরো দেশ কার্যত পুরোপুরি খ্রিস্টান অধ্যুষিত হয়ে পড়ে এবং মুসলমানদের উপস্থিতি শুধুমাত্র ইতিহাসের পাতায় সীমাবদ্ধ হয়ে যায়। বর্তমানে শত শত বছর পর আবার মাইক্রোনেশিয়ায় ইসলামের পুনরায় আগমন ঘটেছে। এর পেছনে মূলত অবদান রাখছেন অভিবাসী মুসলিমরা, বিশেষত ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও মালয়েশিয়া থেকে আসা শ্রমিকেরা, যারা এখানকার সমাজে বসতি স্থাপন করছেন। বর্তমানে মাইক্রোনেশিয়ায় আনুমানিক দুইশত পঞ্চাশ থেকে তিনশত জন মুসলমান রয়েছে। তাদের মধ্যে অনেকে বিদেশি, আবার কিছু স্থানীয় অভিবাসীও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
তবে এখনও মুসলমানরা দেশটিতে সংখ্যালঘু এবং অনেক চ্যালেঞ্জের মুখে তারা ধর্ম পালন করেন। যেমন এখনও বড় কোনো মসজিদ নেই, তবে ছোট ছোট কয়েকটি প্রার্থনা কক্ষ রয়েছে। হালাল খাবার পাওয়া কঠিন, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান নেই বললেই চলে। সরকারি সেবা পেতে বৈষম্যের অভিযোগ রয়েছে। কিছু কিছু এলাকায় ইসলাম বিরোধী আইন প্রস্তাব করা হচ্ছে। ইসলামী বইপত্র, বিশেষত কুরআন শিক্ষার প্রবল অভাব রয়েছে। মুসলিম পরিবারগুলো রমজান, ঈদ ও কুরবানি ছাড়া একত্রিত হওয়ার সুযোগ পান না। শিশুদের ধর্মীয় শিক্ষার জন্য আন্তর্জাতিক ইসলামী সংস্থার অনলাইন রিসোর্স ব্যবহার করা হয়, কিন্তু স্থানীয় কোনো রিসোর্স নেই। মুসলিমদের জনসংখ্যা খুবই অল্প, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি অংশ আবার বিতর্কিত কাদিয়ানি মতবাদের অনুসারী হয়ে পড়েছে। এদিকে দুই হাজার পনেরো সালে একটি বড় ঘটনা ঘটে। কাদিয়ানি সম্প্রদায়ের প্রতিষ্ঠানসমূহ কোসরাই রাজ্যে সরকারিভাবে রেজিস্ট্রেশন পায়। প্রেসিডেন্ট ইমানুয়েল মরি তাদের অনুমোদন দেন। অনেকের মতে এটিই ছিল আধুনিক মাইক্রোনেশিয়ায় মুসলমানদের আনুষ্ঠানিক স্বীকৃতি। ফলে সুন্নি ধারার মুসলমানদের জন্য বিষয়টি চ্যালেঞ্জের হয়ে দাঁড়ায়। অনেকে নিরুপায় হয়ে কাদিয়ানিদের সাহায্য নিচ্ছে। সব কষ্ট ও প্রতিবন্ধকতার মাঝেও মুসলমানরা আশাহত নন। তারা বিশ্বাস করেন ইসলামের শান্তির বাণী একদিন এখানকার সকল মানুষের হৃদয়ে পৌঁছে যাবে। ইতিমধ্যে কিছু স্থানীয় নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যাদের হাত ধরে নতুন এক অধ্যায়ের সূচনা হতে পারে। এক সময়ের মুসলিম স্পর্শিত মাইক্রোনেশিয়া এখন আবার ধীরে ধীরে ইসলামের ছোঁয়া পাচ্ছে। ইতিহাসে যে দীপ্ত আলো একদিন নিভে গিয়েছিল, আজ তা আবার জ্বলছে ধীরে কিন্তু দৃঢ়ভাবে। আসুন এই মুসলমানদের জন্য দোয়া করি এবং তাদের সংগ্রাম ও সাহসকে সম্মান জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামের ইতিহাস ও বিস্তৃতি নিয়ে এমন আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।